আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের কিন্তু পরীক্ষা শুরু হবে ত্রিশে জুন থেকেই। কিন্তু সিলেট বিভাগে যারা রয়েছেন আপনাদের পরীক্ষা কিন্তু নয় তারিখ থেকে, অর্থাৎ আগামী নয় জুলাই থেকে পরীক্ষা আরম্ভ হবে। অতএব আপনাদের জন্য আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমরা আপনাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হতে পারি। তো আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা কোরআনে কারিমে অর্থাৎ কোরআন মাজিদে আপনারা এ প্লাস প্রত্যাশী, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদের প্রত্যেকটি আয়াতের সাথে, অর্থাৎ প্রতিটি প্রশ্ন আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে। গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আজকে আমরা ভিডিওটি তৈরি করেছি। আশা করি পনেরোটি যে আমরা প্রশ্ন দিয়েছি সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে আপনাদের যে যে শতভাগ ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তো এগুলো আপনারা কিন্তু আপনাদের মেইন বই অর্থাৎ আপনাদের যে বইটি আপনারা পড়েন সেই বইতে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের আপনারা উত্তর পেয়ে যাবেন। আপনারা কষ্ট করে কিন্তু এগুলো একটু খুঁজে বের করতে হবে। তো এক নম্বরে আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যেমন ইয়া ইউহান্নাসুত্তাকু থেকে একদম আয়াতের শেষ পর্যন্ত এর শানে নজুল, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই আয়াতটি আসে তাহলে শানে নজুলটি আসবে, কোনো ভুল নেই। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা থেকে এক পরবর্তী আয়াত শেষ শেষ পর্যন্ত এই শানে নজুল, এটিও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে তিন নম্বরে যেটি রয়েছে মান হুমুল ইয়াতামা ফি ইসতিলাহি শারঈ লেমা আকাদাল্লাহু ফি আদাই হুকুকিল ইয়াতামা বাইয়িন, অর্থাৎ ইসলামী শরীয়তের পরিভাষায় এতিম কারা এবং কেন আল্লাহ রাব্বুল আলামিন এতিমের হক আদায় করার জন্য তিনি গুরুত্ব আরোপ করেছেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে মাল মুরাদু বিকাউলিহি ইবতাগু ইলাইহিল ওয়াসিলা, অর্থাৎ ইবতাগু ইলাইহিল ওয়াসিলা কোরআনের আয়াতটি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝাতে চেয়েছেন। পাঁচ নম্বর হচ্ছে ইশরাহ ইশরাহ কাউলুহু তাআলা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের যেই আয়াত ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উজরা উখরা, এই আয়াতাংশের ব্যাখ্যা করতে হবে। ছয় নম্বর হচ্ছে মাল মুরাদ বিকাউলিহি তাআলা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কথা ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন, এই কথাটির উদ্দেশ্য কি এটি লিখতে হবে। ছয় নম্বর হচ্ছে সাত নম্বর হচ্ছে বা মানাল গানিমা বাইন কাইফিয়াতু তাকসিমুল গানিমাতে লিল গানিমাতে, অর্থাৎ গনিমত কাকে বলে এবং গনিমত বন্টনের যে পদ্ধতি সেটি বর্ণনা করার জন্য বলা হয়েছে। আট নম্বর হচ্ছে লাকাদ নাসারাকুমুল্লাহু, এই আয়াতাংশের অর্থাৎ শেষ পর্যন্ত যে আয়াতটি রয়েছে আয়াতাংশের শান নজুল লিখতে হবে। নয় নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে মা মানাল ইয়াতিম, এতিম কাহাকে বলে, ওয়াকাম ফারদাল্লাহু বাইয়েন, এবং এতিমের জন্য কি কি ফরজ বা কর্তব্য রয়েছে, কয়টি কর্তব্য রয়েছে সেগুলি লেখার জন্য বলা হয়েছে। এরপরে দশ নম্বর হচ্ছে মা মায়না সুকারা কাউলুহু তাআলা লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, এই আয়াত অংশের মধ্যে যে এখানে যে সুকারা শব্দটি রয়েছে এই সুকারা শব্দের দ্বারা কি বোঝানো হয়েছে বা সুকারা শব্দের অর্থ কি। এরপরে এগারো নম্বর রয়েছে বাইন ইখতিলাফিল উলামায়ে ফি হুকমি আকলিল মাইতা, অর্থাৎ মৃত ব্যক্তির যে সম্পত্তি ভোগ করার ব্যাপারে ওলামায়ে কেরামের যে ইখতিলাফ বা দ্বন্দ্ব সেটি বর্ণনা করার জন্য বলা হয়েছে। বারো নম্বর হচ্ছে বাইন কাইফিয়াতু তাহরিমুল খামরে ওয়াল মাইসারে বিল ওয়াদা, অর্থাৎ যে খমর এবং মাইসার এর হারাম হওয়ার যে কাইফিয়াত বা পদ্ধতিটি বিস্তারিত বলার বলার জন্য বলা হয়েছে, বর্ণনা করার জন্য বলা হয়েছে। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে মাল মুরাদু বিজুলুমাত ওয়ান নূর, বিজুলুমাত ওয়ান নূর দ্বারা কি উদ্দেশ্য করা হয়েছে। এরপরে চোদ্দ নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে মাল হিকমাতু ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি বিসিত্তাতি আইয়াম, অর্থাৎ ছয় দিনে আকাশ এবং জমিন যে সৃষ্টি করার সম্পর্কে ব্যাপারে এটি হেকমত কি বা এ দ্বারা কি হেকমত রয়েছে সেটি বর্ণনা করার জন্য বলা হয়েছে। পনেরো নম্বর হচ্ছে উস্কুর গাজওয়াতু হুনাইন বিল ইখতিসার, অর্থাৎ গাজওয়ায়ে হুনাইন, হুনাইনের যুদ্ধের যে সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বলার জন্য বলা হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে কিন্তু একটি করে লাইক দেবেন এবং প্রত্যেকে যদি কোনো বিষয়ে আপনাদের কনফিউশন থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো প্রত্যেকে কিন্তু যে পাঁচ দশটি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বিভিন্ন জায়গাতে শেয়ার করবেন, তাহলে অন্যান্য বাইরেও কিন্তু উপকৃত হতে পারবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।